এটা তো আমাদের অত্যন্ত আনন্দের বিষয়। ইয়াংস্টার ক্লাবে প্রত্যেক বছর নেই, এই বছরে উনি এগারো বছর আমাদের সাথে রয়েছেন, সবসময় আমাদের পাশে থাকেন। তো এটা নতুন করে আমাদের আনন্দের কিছু নেই, আমরা সবসময় ওনাকে নিয়ে হ্যাপি থাকি। আর আমাদের সত্যি প্রিয়, আমাদের বিধায়কও প্রিয়, আমাদের নয়নের মণি উনি। আমাদের আট দিন ব্যাপী একটা ভোগের আয়োজন আছে। আমাদের জগন্নাথ মন্দির এখান থেকে গেল সেন্ট্রাল এভিনিউ, সেন্ট্রাল এভিনিউ থেকে হয়ে অরবিন্দ সরণি, বিধান সরণি হয়ে শ্যামবাজার স্ট্রিট হয়ে আমাদের মাসির বাড়িতে এলো। সবসময় জগন্নাথ মহাপ্রভু দীনবন্ধু আমাদের সাথে সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনাই আমাদের সবসময় সর্বদাই আমরা করে বারো মাস আমরা মন্দিরে নিত্য পুজো করি, যাতে সকলকে ভালো রাখুক প্রভু, সকলকে আমাদের সুবুদ্ধি দিক, সুকামনা দিক, আর আমাদের পুরো পল্লীবাসী যাতে সুস্থ থাকে।
ইয়ংস্টার ক্লাব সবসময় মানুষের সাথে আছে, মানুষের পাশে আছে। And we are very much grateful to our beloved minister Doctor Shashi Panja madam, উনি আমাদের সবসময় থাকে। আর আমাদের and we are also grateful to Shyampukur police station. আমরা শ্যামপুকুর পুলিশ স্টেশনকে ধন্যবাদ জানাতে চাই, উনি আমাদের পুরো প্রসেশনটা পুরোটা আমাদের সহযোগিতা করেছে। এই অনুষ্ঠানে আমাদের মাননীয় আমাদের ডাক্তার শশী পাঁজা ছিলেন, কুণাল ঘোষ ছিলেন, আমাদের পূজা পাঁজা ম্যাম ছিলেন, আমাদের আট নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, অ্যান্ড আমাদের দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিস্টার সুব্রত ব্যানার্জি ছিলেন। একটা কথাই বলবো, ওই টাইমে যখন ছোটোবেলা ছিলাম, দু হাজার এগারোর আগে বলছি, তখন সিপিএম আমল ছিল, তখন এত উৎসব ছিল না। মমতা ব্যানার্জি সরকার আসার পরে, তৃণমূল সরকার আসার পরে মানুষের উৎসব বেড়েছে। মানুষ আজকে দীঘায় মমতা ব্যানার্জি জগন্নাথের আজকে সূচনা করলো, বেঙ্গলে সব থেকে সবাই আনন্দতে আছে।
এটা আমাদের কানারাজা বাগানের ইয়াং স্টার ক্লাব, অত্যন্ত জনপ্রিয় এই রথ। এবং এই পুরো রথের যাত্রার সময় আপনারা দেখলেন অসংখ্য মানুষের ভিড়। এটা কোথায়? তাহলে শ্যামবাজার কাছাকাছি আমাদের এই রাস্তাটা, ফলে খুবই এই সুন্দরভাবে সকলে রথ টানতে চায়। আর আপনি রথের দড়ি স্পর্শ করুন, আপনার মনের তৃপ্তি আসবে, জীবনে শান্তি আসবে। মহাপ্রভুর এমন দয়া, মহাপ্রভুর এমন আশীর্বাদ, আমরা সকলেই খুব খুশি, আনন্দে। ভালো থাকুক সকলে, স্বস্তিতে থাকুক। সারা বাংলা চাক্ষুষ, কেউ টিভি পর্দায় আর কেউ একবারে সশরীরে উপস্থিত ছিলেন দীঘা জগন্নাথ ধামে, যখন এই বছরের প্রথম রথযাত্রা দীঘা জগন্নাথ ধাম থেকে সূচনা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পুরোটাই তিনি হাঁটলেন, সকলের মঙ্গল কামনা করলেন, সকলের কল্যাণে। আর ঠিক ওনাকে দেখে আবার দেখছি অনেক কচিকাঁচা রথ নিয়ে বেরিয়ে গেছে, আর মায়েরাও রথ নিয়ে বেরিয়ে গেছে। ভালো থাকুক পশ্চিমবঙ্গ।
এটা তো অনেক দিন ধরে হয়, অনেক বছর ধরে হয়ে আসছে। আর আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলার হয়ে ওখানে রথ টানছেন। ভগবানকে ওখানে আছেন, এটা লোকের ভুল যে কালীঘাটে কালী থাকলে দক্ষিণেশ্বরে কালী থাকবে না, তাই এই ভুল ব্যাখ্যাটা ঠিক না। জগন্নাথ সব জায়গায়, ভগবান সব জায়গায় বিরাজমান, যেখানে যখন ডাকবেন পাবেন। তাই সবাই যেমনভাবে পারছে জগন্নাথের রথ টানছে। শান্তি শৃঙ্খলা, সবাই সুস্থতা, এলাকাবাসী সুস্থতা সবাই চাই, ভালো থাকুক, আনন্দে থাকুক, ভালো থাকুক। এর প্রসাদ জগন্নাথের প্রসাদ, আর আমরা সবার কাছে প্রসাদ দিচ্ছি, সাধারণ মানুষ খুব ভালোভাবে নিচ্ছে, মাথায় তুলে নিচ্ছে।